প্রতিদান কবি জসিমুদ্দিন পাঠ অঞ্জলা মাথ আমার এ ঘর ভাঙ্গিয়াছে আছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর যে মরে করিল পথের বিবাগী পথে পথে আমি ফিরি তার লাগি দিঘর রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমার কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত আনিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিবেক ভরা বান আমি দি তারে বুক ভরা গান কাটা পেয়ে তার ফুল করি দান সারাটি জনম ভর কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পথ মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জোড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে সে কহে নিটুরিয়া বানি আমি লয়া সখি তারি মুখখানি খানি হতে কত কি জানি সাজাই নিরন্তন আপন করিতে কাঁদিয়া বেড়া ce mure corece por!